আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নাম সৃষ্টি করেছেন 7টি। তার মধ্যে একটি হচ্ছে পৃথিবীর অভ্যন্তরে, আর বাকি 6টি জাহান্নাম কোথায় আছে সে সম্পর্কে অনেক মানুষই জানে না। তাই আজকে আপনাদের সম্মুখে কোরআন, হাদিস এবং বিজ্ঞান থেকে এমন কিছু তথ্য আপনাদের সম্মুখে উপস্থাপন করব যা শুনলে পরে আপনিও বুঝতে পারবেন যে বাকি 6টা জাহান্নাম কোথায় আছে। তাই অজানা কিছু জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামকে 3টি পর্যায়ে সৃষ্টি করেছেন। প্রথমত জাহান্নাম সৃষ্টি করার পর 1000 বছর পর্যন্ত জাহান্নামকে আল্লাহ তাআলা তাপ দিলেন। তারপর জাহান্নাম লাল বর্ণ ধারণ করল। এরপর আল্লাহ তাআলা আরও 1000 বছর পর্যন্ত জাহান্নামকে তাপ দিলেন। তারপর জাহান্নামের আগুন হয়ে গেল সাদা, শুভ্র বর্ণ ধারণ করল। এরপর আবার 1000 বছর পর্যন্ত জাহান্নামকে আল্লাহ তাআলা তাপ দিলেন। তারপর জাহান্নামের আগুন হয়ে গেল কালো বর্ণ হয়ে গেল। আর আল্লাহ তাআলা জাহান্নামকে এই অবস্থায় রেখে দিলেন। এখন আসেন, এখন যদি আপনি জাহান্নামগুলো বাকি 6টা কোথায় তা বুঝতে চান তাহলে আপনাকে কোয়াসার সম্পর্কে জানতে হবে। কোয়াসার হলো, বিজ্ঞানের ভাষায় কোয়াসার হলো ব্ল্যাক হোলের সবচেয়ে উঁচু পর্যায়ের সর্বশেষ পর্যায়ের অবস্থানকে বলা হয় কোয়াসার, মানে সবচেয়ে কঠিন অবস্থাকে বলা হয় কোয়াসার। আবার নক্ষত্রপুঞ্জের মৃত্যুর 3টি ধাপ রয়েছে। প্রথম ধাপ হচ্ছে বহু বছর পর্যন্ত একটা নক্ষত্র মাঝখানে ক্রিয়া বিক্রিয়া অ্যাকশন রিয়াকশনের ফলে সেটা আপনার রেড গেইন্ট মানে লাল দৈত্যে পরিণত হয়, লাল বর্ণ ধারণ করে। এরপর আবার বহু বছর পর্যন্ত সেটা বিভিন্ন ক্রিয়া বিক্রিয়া তারপর রিয়াকশন অ্যাকশনের মাধ্যমে সেটা হোয়াইট ডোয়ার্ফ মানে শ্বেত বামনে পরিণত হয়, মানে সাদা বর্ণ হয়ে যায়। তারপর আবার সেটা বিভিন্ন ক্রিয়া বিক্রিয়া এবং অ্যাকশন রিয়াকশনের ফলে তারপর সেটা ব্ল্যাক হোলে পরিণত হয়ে যায়। এখানে জাহান্নামের 3টা পর্যায়, আবার ব্ল্যাক হোলেরও 3টা পর্যায়, 3টা পর্যায়ে ব্ল্যাক হোল সৃষ্টি হয়। এখন দেখেন আবার ব্ল্যাক হোলের মাঝখানে বিভিন্ন ক্যাটাগরি আছে, কোনোটা সবচেয়ে কঠিন, কোনোটা মারাত্মক পর্যায়ের। মারাত্মক পর্যায়েরগুলোকেই কোয়াসার বলা হয়। আবার জাহান্নামের মাঝখানেও কিন্তু 7টি স্তর রয়েছে। কোনো কোনো জাহান্নাম মারাত্মক পর্যায়ের, অনুরূপভাবে ব্ল্যাক হোলের মাঝখানেও এরকম ক্যাটাগরি রয়েছে। এখন এদিক থেকে জাহান্নামের সাথে ব্ল্যাক হোলের মিল রয়েছে। আবার দেখেন হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ব্ল্যাক হোলের এক বালতি পদার্থ যদি পৃথিবীতে নিক্ষেপ করা হয় তাহলে সম্পূর্ণ পৃথিবী ধ্বংস হয়ে যাবে। এদিকে বিজ্ঞান কি বলেছে শোনেন, বিজ্ঞান বলেছে ব্ল্যাক হোলের পদার্থসমূহ অসম্ভব পরিমাণে সংকুচিত অবস্থায় থাকে, মানে অকল্পনীয় সংকুচিত অবস্থায় থাকে, যার ফলে এতটুকুন অল্প পরিমাণ ব্ল্যাক হোলের পদার্থ পৃথিবীর সমস্ত পৃথিবীর ওজনের চাইতে অনেক বেশি হতে পারে। তাহলে এখন বুঝতেই পারছেন যে পৃথিবীর ওজনের চাইতে কোনো বস্তুকে যদি পৃথিবীতে নিক্ষেপ করা হয় তাহলে পৃথিবীর সম্পূর্ণ ধ্বংস হয়ে যাবে একেবারে নিঃসন্দেহে। এখানেও পৃথিবীর ব্ল্যাক হোলের সাথে জাহান্নামের মিল আছে। আবার আরেকটা হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে জাহান্নামের, তিরমিজি শরীফের হাদিস, জাহান্নামের আগুনকে, আগুনের বেড়াকে আল্লাহ তাআলা চারটি স্তরে বিভক্ত করেছেন, চারটি স্তরে ভাগ করেছেন। আর প্রত্যেক ভাগের মাঝখানে একটার থেকে আরেকটার দূরত্ব হচ্ছে 40 বছরের রাস্তার সমান। আবার বিজ্ঞান ব্ল্যাক হোল সম্পর্কে বলেছে যে ব্ল্যাক হোলের চতুর্দিকে যে সমস্ত পদার্থগুলো আছে তা চুম্বকের কারণে চারটি স্তরে বিভক্ত হয়ে আছে। এখানেও মিল রয়েছে। আবার আরেকটা হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুখারী শরীফের হাদিস, আল্লাহ তাআলার কাছে জাহান্নাম অভিযোগ করে বলেন যে আল্লাহ আমার একটা অংশ আরেকটা অংশকে খেয়ে ফেলেছে। তাহলে বোঝা যায় জাহান্নামের এক অংশ আরেক অংশকে খেয়ে ফেলে। আর এদিকে ব্ল্যাক হোল সম্পর্কে বিজ্ঞান বলেছেন, ব্ল্যাক হোলের চতুর্দিকে যে সমস্ত পদার্থগুলো ঘূর্ণায়মান থাকে সেগুলোকে ব্ল্যাক হোল খেয়ে ফেলে, যার পরিমাণ হচ্ছে সূর্যের চাইতে লক্ষ লক্ষ গুণে আরো বেশি। এত বিশাল পরিমাণ পদার্থকে ব্ল্যাক হোল খেয়ে ফেলে। তাহলে এদিক থেকে জাহান্নামের সাথে ব্ল্যাক হোলের মিল। আর কোরআন কারীমের মধ্যে আল্লাহ তাআলা সূরা আল নাবার 21 নং আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, নিশ্চয়ই জাহান্নাম উৎপেতে আছে, মানে শিকার ধরার জন্য উৎপেতে আছে। মানে জাহান্নামের ধারের কাছে, রেঞ্জের কাছে গেলেই জাহান্নাম তাকে খপ করে ধরে ফেলবে। আর ব্ল্যাক হোল সম্পর্কে বিজ্ঞান কি বলেছে? ব্ল্যাক হোল হচ্ছে এমন অকল্পনীয় মহাকর্ষ শক্তি আছে যে তার রেঞ্জের কাছে গেলেই যে কোনো বস্তুকে সে টান দিয়ে তার ভিতরে নিয়ে যায়, সেখান থেকে বেরিয়ে আসার কারো শক্তি থাকে না। প্রিয় দিনী ভাই ও বোনেরা, বুঝতেই পারছেন তাহলে এখন জাহান্নাম বাকিগুলো কোথায় আছে? সেগুলো হচ্ছে বিভিন্ন ব্ল্যাক হোল এবং বিভিন্ন কোয়াসারগুলো আল্লাহ তাআলা অসংখ্য সৃষ্টি করেছেন। তার মাঝখানে কিছু কিছু কোয়াসার আর কিছু কিছু ব্ল্যাক হোল আল্লাহ তাআলা জাহান্নাম হিসেবে কিয়ামতের দিন হয়তোবা সেট করে দিবেন। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর বন্ধুদের মাঝখানে শেয়ার করতে ভুলবেন না। আর যারা নতুন হয়ে আসছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, দেখতে দেখতেই এক সময় ভালোবাসা সৃষ্টি হয়ে যাবে।